হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এভরিওয়ান, বরাবর আজ শুক্রবার আপনাদেরকে জুম্মা মোবারক। আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। 80-90 দশকে পুরনো দিনের ডিভিডি, ভিসিডি, সিডি এবং পাইওনিয়ার সাউন্ড সিস্টেমের ভিডিও নিয়ে আসলাম। এই পাইওনিয়ার সাউন্ড সিস্টেমটি বিক্রি হবে। পাইওনিয়ার সাউন্ড সিস্টেম, এই দেখেন, এই একটা স্পিকার একদম fresh new condition, Pioneer silver colour. এই একটা স্পিকার, এই একটা হলো আপনার amplifier, CD MD, CD MD cassette running. এই একটা বক্স, পুরা set up, CD MD 100% MD cassette running, একদম নিউ কন্ডিশন। দেখেন একদম চকচকে একটি মাল, বাট রিমোট নাই। কারো লাগলে রিমোট পাওয়া যাবে গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে, এগুলো সেটে রিমোট আছে, রিমোট নিতে পারবেন। এই এক গেল, এখানে একটা 543 আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, পলি করা। দেখেন পাইওনিয়ার সেটটা দেখেন, সাউন্ড কোয়ালিটি একদম সুপার। তারপর এখানে আসি এখন এভরিওয়ান, দেখেন তিনটা DVD CD VCD player Sony আছে, এই যে সনি, পাইওনিয়ার, আর যে আরেকটা আছে সিডি ভিসিডি প্লেয়ার, পুরোনো দিনের সিডি ভিসিডি প্লেয়ার একদম নিউ এনটেক, কার্টুন শো আছে একদম। দেখেন তিনোটাই রানিং, তিনোটাই চালাই দেখাবো আপনাদের। এদের সিডিটা রিমোট, যেটা VCD player, CD VCD player, এই যে রিমোট, এই যে দেখেন একদম, এই দেখেন এটা আগে চালাই দেখেন, এই যে রিমোট দেখেন, দেখেন রিমোটে চালালাম, এই দেখেন চলতেছে। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, সিডি প্লেয়ারটা তো ব্র্যান্ড নিউ, কার্টুন সহ আছে, ব্র্যান্ড কার্টুন। এই যে শুরু হয়েছে বিয়ন, এই যে দেখেন, এই দেখেন রিমোট, এই যে নেক্সট, নেক্সট দিলাম, রিমোট একদম এনটেক এটা। এই দেখেন ডিসপ্লে মডেলটা কিন্তু একদম সুন্দর লাগে আমার কাছে, দেখছেন এভরিওয়ান। এই যে রিমোট নেক্সট আবার দেখছেন এভরিওয়ান, এই দেখেন একদম মারাত্মক। এই যে নেক্সট দিলাম, এই যে ভলিউম দেখছেন মারাত্মক কাজ করে। এই দেখেন কারণ আছে এনটেক, এটা কিন্তু এনটেক মাল। এই দেখেন এই যে কক্সের দুই ভাই দুটো কক্সেট আছে, এটা কিন্তু একবারে এনটেক নিউ, সিডি ভিসিডি প্লেয়ারটা একদম নিউ এভরিওয়ান। এই যে রানিং, ডিসপ্লেটা দেখলেই শান্তি। এই যে ডিসপ্লেটা দেখেন কত সুন্দর করে আপনার এগুলো তার খেলতেছে, অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে রিমোট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সিডি 100% রানিং। এই যে রিমোট আছে সাথে অরিজিনাল, এই যে রিমোট, এই যে রিমোট দেখেন, এই যে রিমোট দেখছেন, রিমোট আছে সাথে।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। CD cassette, sorry CD D VCD MP3 running. এই যে নেক্সট সাউন্ড, এই যে বন্ধ, এই যে সাউন্ড, এই যে প্রচুর sound. Next next next. Everyone, এটা দেখালাম, বন্ধ করে দিলাম। এখন আপনাদেরকে আমি সোনি চালাবো। সোনি, এটা কিন্তু জাপানি মাল, সোনি অরিজিনাল রিমোট আছে সোনির। রিমোটটা দেখেন কত বড় একটা রিমোট সোনি। এই যে Sony remote, Sony DVD player. এই যে এভরিওয়ান, রিমোটটা দেখলেই শান্তি এভরিওয়ান। এই যে কত বড় একটা রিমোট সোনির ডিভিডি প্লেয়ারের। এটা কিন্তু রানিং। এই যে রিমোট দিয়ে আমি চালাবো এখন, দেখবেন। এই যে আম্মা জন্ম গেল চলি। এই ডিভিডির মাধ্যমে আমি এই বক্সগুলো বাজাবো। এই যে বক্সগুলো, এই বক্সগুলো বাজবো। লোডিং নিতেছে, এই যে লোডিং চলতেছে, দেখেন। এই যে দেখেন পেলে, এই যে পেলে দিলাম,
হ্যাঁ, নিয়ে পড়ছি ঝামেলায়।
এই যে চলতেছে মান্নার আম্মাজান মুভি।
কেন?
খবরের কাগজে কি লেখছে বাবা, তার জন্য চেয়ারম্যানে কইছে ওরে মাইরে পালাইবো, ওর ঠেকানোর মতো কেউ নাই বাবা।
সোনি, সোনি চলতেছে, আম্মাজান মুভি চলতেছে, আম্মাজান মুভি চলতেছে সোনি দিয়া।
আমি আমি ওরে নিয়ে যাই।
এই যে অরিজিনাল রিমোট আছে সোনির, এই যে অরিজিনাল রিমোট, এই দেখেন সোনির
আমার কোনো বোন নাই, আমার আম্মা জান আছে, তার কাছেও থাকবো।
আম্মাজান মুভি চলতেছে, আম্মাজান।
কুসুম যাবা?
এই যে এটাতে চলতেছে, এটা দিয়ে এই যে
থামেন থামেন, এই জায়গায়, এই যে এই জায়গায় থামেন।
সোনি গেল এভরিওয়ান। সোনি তো চালালাম অরিজিনাল রিমোট দিয়া। রিমোটের পলিটা খুলে গেছে এভরিওয়ান। এই দেখেন সোনি অরিজিনাল রিমোট সহ আছে, যারা নিতে চান সোনির কিন্তু DVD player everyone, DVD player original remote সহ, অরিজিনাল রিমোট সহ সোনি। এই যে সোনি গেল। এখন আপনাদের কাছে পাইনিয়া চালাবো, পাইনিয়া। এভরিওয়ান ভিসিডি চালালাম, সোনি ডিভিডি চালালাম রিমোট সহ। এখন আপনাদের মধ্যে পাইনিয়া চালাবো এভরিওয়ান। এই যে পাইনিয়া, পাইনিয়াটা কিন্তু এভরিওয়ান রিমোট নাই, রিমোটটা পাবেন স্টুডিও মার্কেটে। যারা নিতে চান অবশ্যই নেবেন। পাইনিয়াটার দাম কম আছে, কারণ পাইনিয়াটা রিমোট পাই নাই, রিমোট ছাড়া এই জন্য একটু দাম কম আছে। এই যে পাইনিয়াটা চলতেছে এভরিওয়ান।
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
এই যে এগুলো বক্স সবগুলো বাজতে আছে পাইনিয়া দিয়া, এই যে বাজতে আছে বন্ধু, পাইনিয়া থেকে, পাইনিয়া দিয়ে চলতেছে।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি। আমি ছোটবেলা থেকে গান শিখি। গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে। এরপর বাবার উৎসাহতে আমি এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের দয়ায় আমি অনেক বড় শিল্পী হতে চাই।
কোমর বানিয়া বন্ধু।
এবং এই যে পাইওনিয়ার চললো কিন্তু, পাইওনিয়ার দিয়ে সাউন্ড বক্সগুলো সব বাজলো। আমি বলি এই সাউন্ড সিস্টেমটা কিন্তু বিক্রি হবে, এটা কিন্তু পাইওনিয়ার। আপনি এই সেটটা সহ পাইওনিয়ার ডিভিডি সহ নিতে পারেন, সমস্যা নাই। এটা আমি বলি, এটা সিডি আর এমডি ক্যাসেট রানিং আছে, আপনার মোবাইল দিয়ে বাজাতে পারবেন, আপনার পাইওনিয়ার ডিভিডি প্লেয়ার দিয়ে বাজাতে পারবেন। আর এটা বাজবে হলো সাথে হলো ব্লুটুথ ডিভাইস দিয়ে বাজাতে পারবেন, কম্পিউটার ল্যাপটপ দিয়ে বাজাতে পারবেন, মোবাইল দিয়ে বাজাতে পারবেন। সিডি রানিং, এটা কিন্তু পাইওনিয়ার সিডি প্লেয়ার আর এমডি ক্যাসেট সম্পূর্ণ 100% সব রানিং, এমডি ক্যাসেটও রানিং, সিডিও রানিং, বুঝতে পারছেন এভরিওয়ান? আবার মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন, ব্লুটুথ ডিভাইস দিয়ে বাজাতে পারবেন। এই পাইওনিয়ার সেটটাও বিক্রি হবে। কেউ যদি বলে যে আমি এই পাইওনিয়ার সেট আর এই ডিভিডি নেবো, পাইওনিয়ার পুরো সেট আপ নিতে চাইলে নিতে পারেন, বক্স ছাড়াও নিতে পারেন, শুধু পাইওনিয়ার ডিভিডি প্লেয়ারটাও নিতে পারেন। ক্লোজ চলতেছে, পাইওনিয়ার ডিভিডি প্লেয়ার দিয়ে বক্স দিলে বাজতেছে।
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি। আমি ছোটবেলা থেকে গান শিখি। গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে। এরপর বাবার উৎসাহতে আমি এই পর্যন্ত এসেছি।
আর সোনিটা নিতে পারেন, সোনির রিমোট আছে, বাটন 100% সব কাজ করে। সোনিটা রিমোট আছে, বাটন সব 100% কাজ করে। এই যে সোনি, এবং এই যে সোনি কিন্তু বাটন দিয়ে কাজ করে, এই যে বাটন দিয়ে কাজ করে। এই যে পাইওনিয়ার, এখন সোনি দিয়ে বাজবে বানিয়া বন্ধুরে। এই যে পেলে চল,
প্রস্তুত? তোমার সুরের দ্বীপে আমি দ্বীপান্তরে চালান করলাম।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এবার সোনি বাজতেছে কিন্তু,
এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা খুবই অসাধারণ।
রিমোট আছে সোনির সাথে। এই যে সোনির ডিভিডি, এই যে সোনি নিতে পারেন, সোনি বা পাইনি যার যেটা লাগে নিতে পারেন।
আমি চাইলাম যারে ভাবে পাইলাম।
বিয়ন যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, এটি সব বিক্রি হবে।
দেখেন পাইনিয়াটা দেখেন এভরিওয়ান, একবারে নিউ কন্ডিশন, চকচকা পাইনিয়া। পাইনিয়াটা কিন্তু মেড ইন জাপান। দেখেন একদম চকচকা পাইনিয়াটা। এই পাইনিয়া ফুল সেট আপটাও বিক্রি হবে। এই ডিভিডি ভিসিডি সিডি প্লেয়ারগুলো সব বিক্রি হবে।